কথা বলতেছে খালি মাথাটা।
সন্তান আবরাম খান জয়ের জন্য বন্যা কবলিত মানুষদের কাছে গিয়ে দেখে আসতে না পারায় দুঃখ প্রকাশ করেছিলেন অপু বিশ্বাস। আর সেখানে তার সতীন বুবলি নিজে গিয়েই বন্যা কবলিত মানুষদের সাহায্য করলেন, জানিয়ে প্রশংসায় ভাসছেন শবনম বুবলি।
তো পানি যেটা করবো রে, আমরা যখন এগুলো দিতে থাকবো পানি বের করতে পারবি তো?
বুবলি এদিন জানিয়েছেন, বন্যার্তদের কাছ থেকে দেখে কষ্ট যেন দ্বিগুণ অনুভব হলো। এছাড়া ভিডিওতে দেখা যায় শবনম বুবলি বন্যা কবলিত এলাকায় নিজেই উপস্থিত হয়েছেন এবং নিজ হাতেই বন্যা কবলিত মানুষদের সাহায্য করলেন। সশরীরে গিয়ে নোয়াখালী এলাকায় ত্রাণ বিতরণ করেছেন। পরে সেই ভিডিও ফেসবুকে শেয়ার করেছেন। ক্যাপশনে লিখেছেন, বন্যার্ত মানুষগুলো কাছ থেকে দেখে কষ্টগুলো আরো দ্বিগুণ অনুভব হলো। আমার মতো করে আমি সবসময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকার অর্থে সবার একাত্মতা ও ভালোবাসায় বন্যায় বিপদগ্রস্ত মানুষগুলোর জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থা খুব নাজুক অবস্থা। সবশেষে অভিনেত্রী লিখেছেন, সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রীগুলো পৌঁছায়, সেদিকে সবাই মিলে সহযোগিতা করি।
চোখ অন্য কথা বলতেছে, খালি মাথাটা।
ভক্ত অনুরাগীরা বুবলির এই পোস্টে নানান ধরনের মন্তব্য করেছেন। রিদওয়ান রামিম নামে একজন লিখেছেন, খুব ভালো লাগলো দেখে, মাশাল্লাহ, দোয়া করি এভাবেই মানুষের সঙ্গে থাকুন সবসময়। আমিনুল ইসলাম লিখেছেন, মাশাল্লাহ, খুব সুন্দর কাজ করেছেন। অন্যদিকে অস্বাভাবিক মন্তব্য পড়েছে। অনেকে লিখেছেন, আপনার সতীন সন্তানের জন্য সেখানে পৌঁছাতে পারছে না, আর আপনি সেখানে পৌঁছে গেছেন, বাহ দারুণ। আবার কেউ লিখেছেন, আল্লাহ আপনার মঙ্গল করুন।
মানে অনেক
অর্ডার দেন।
প্রসঙ্গত, বন্যা কবলিতদের পাশে দাঁড়িয়ে রীতিমতো তোপের মুখে পড়েছিলেন অপু বিশ্বাস। সেখানে তিনি লিখেছেন, আমার বাসায় ছোট বাচ্চা আছে, সেজন্য আমি বন্যা কবলিত মানুষদের কাছে পৌঁছাতে পারছি না। আর এ নিয়ে রীতিমতো তাকে ট্রোল করা হয়েছিল যে আপনি সন্তানকে রেখে বিভিন্ন জায়গায় ফিতা কাটতে পারেন আর এখন বন্যা কবলিতদের পাশে আসতে পারেন না। সেদিক থেকে শবনম বুবলি যেন প্রশংসায় ভাসছেন, কেননা তিনি নিজে গিয়েই বন্যা কবলিত মানুষদের সাহায্য করলেন আর সেই ভিডিও পরে শেয়ার করে নিলেন ভক্তদের সঙ্গে।
পানি যাবে।
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে দেবো। পানি ওই উপরে তো অল্প দেওয়া, উপর থেকে এই পাশে চলে আসবে।
এরপর এটা দিয়ে দেয় যে পলিটা।